শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল vlogger salmaয় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকেও জানো এখনও বৃষ্টি হয়নি, এই কদিন বৃষ্টি হয় না, বেশ কি সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া, বেশ কাজ করতে বেশ ভালো লাগছে। আর চারিদিকে তো বেশ কি সুন্দর শুকনো শুকনো আছে। তো আজকে দেখো বন্ধুরা, প্রথমেই আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। তো হচ্ছে ঘরটা ঝাড় দেওয়া নিয়ে হয়ে গেছে। আমার মাম্মা আর ওর পাপা ঘরে এখন একটু ঘুমাচ্ছে। আমার মামা আজকে একটু ভোরবেলা জেগে গিয়েছিলো, তো সেই জন্য এখন একটু বেলা করে ঘুমাচ্ছে। তো ঘর ওই জন্য আর ঘরে যায়নি। তো ঘরটা আমি একা একা ঝাড় দিয়ে নিয়েছি, আলো জ্বালাইনি আর। আর হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়েছি, তারপর হচ্ছে এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই পোটে ঝাড় দিয়ে উঠানটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর সকাল সকাল না বাসি কাজ ফেলে রেখে থাকতে খুবই খারাপ লাগে। সকাল সকাল যত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যায় না, তত তাড়াতাড়ি কাজ হয়ে গেলে না মনেও শান্তি পাওয়া যায়, আর চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বেশ ভালো দেখায়। তো দেখো কি সুন্দর রোদ বার হয়েছে। আর সকাল সকাল কাজ করা হয়ে গেলে না, এই ভাদ্র মাসে তো যেমন বৃষ্টি হয় মাঝে মধ্যে পচিয়ে দেয়, তেমন প্রচুর পরিমাণে রৌদ্র দেয়, আবার এমন গরম হচ্ছে তুলনা নেই, প্রচুর ভ্যাবসা গরম দিচ্ছে। আর এই গরমে কাজ করতে না প্রচুর কষ্ট হয়। তো আজকে সকাল সকাল কাজে লেগে ফেলেছি। কেন বলো তো বন্ধুরা, ওর পাপা আজকে হচ্ছে কাজে চলে যাবে। তো ওর পাপা কাজে চলে গেলে তো আমি হচ্ছে করব, আমার মাটির রান্নাঘরটা একটু deep cleaning করব। চুলোটা অনেক দিন ধরে হচ্ছে উনুনটা নেতা দেওয়া হচ্ছে না, তারপরে সব মানে ভিজে গিয়েছিলো, সব ফেটে ফেটে গিয়েছে, রান্না করেনি তো কাঠগুলো প্রচুর এলোমেলো হয়ে আছে, তো সেগুলো ভালোভাবে গুছিয়ে নেব। তো প্রচুর সময়ের প্রয়োজন, তো সেই জন্য সকাল সকাল আমি কাজ করে নিচ্ছি। তো কাজ করতে করতে ওর পাপা হচ্ছে, আমার মাম্মাম এখনও ঘুমাচ্ছিলো, ওর পাপা তারপরে একা একা উঠে চলে গিয়েছে। তো ওর মাম্মাম ঘুমাক, তাহলে আমি তাহলে কাজ করে নিই। তো দেখো আমি ভালোভাবে উঠানটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ফোনে যেভাবে দ্রুত কাজ দেখানো যায়, কিন্তু এমনি তো অত দ্রুত কাজ দেখানো যায় না, প্রচুর সময় লাগে একটা কাজ করতে। তো না তা আর কী করা হবে, তো এইভাবে কাজগুলো করা হয়ে যাক, কাজ করা হয়ে গেলে বেশ ভালো হবে তাড়াতাড়ি। তো আমার মাম্মাম এখনও ঘুমিয়ে আছে, ঘুমাক। আবার আমি এই উঠানটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। দেখো উঠানে না প্রচুর পরিমাণে এখন পাতা পড়ে থাকে, পাতা বলতে ওই বিভিন্ন গাছপালা আছে তো, ওই কামরাঙা গাছে প্রচুর পরিমাণে পাতা পড়ে, না ঝাড় দিলে নিলে না তবুও কীরকম হয়। উঠান পরিষ্কার থাকলেও দেখবে সকালবেলা বাসি উঠান ঝাড় দিতে বেশ ভালো লাগে। তো দেখো পুরোটা সব এদিকে ওদিকে পুরো আশপাশ সব ঝাড় দিয়ে নিচ্ছি, কলপাটটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কলপারে তো তেমন বাঁশ পাতা এখন পড়ে না, যখন পড়ে তো প্রচুর পরিমাণে পড়ে, এখন তেমন পড়ে না। না ঝাড় দিলে হয়, তবুও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিই। তো দেখো বন্ধুরা ভালোভাবে হচ্ছে কল উঠানটা দেখো ঝাড় দিয়ে নিয়ে ঝাঁটাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে অফ ক্যামেরায় আমি বাসনগুলো মেজে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পরে হচ্ছে দেখো আমার মাম্মামের জন্য একটু ম্যাগি করে খাইয়ে দিয়েছি, মাম্মাম উঠে পড়েছে। তো দেখো আমার মাম্মাম এখন আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। তো দেখো এবার হচ্ছে বিছানাটা গোছাতে এসেছি। আর হচ্ছে আজকে মানে দ্রুত কাজ করে নিয়েছি, শুধু ঝাড় দেওয়াটাই শেয়ার করেছি। কারণ হচ্ছে কি জানো তো, মানে আমি রৌদ্র আছে আর আমি হচ্ছে আজকে একটু ভাদ্র মাসে একটু নূতন জামা কাপড় আছে বাক্সে, হচ্ছে বালিশ কাঁথা আছে, সেগুলো একটু রৌদ্র দেবো। আজ প্রচুর কাজ করব। আজকে ওর পাপা বাড়ি নেই তো আর কোনো সমস্যাই হবে না। আর নইলে পাপা বাড়ি থাকলে না একটু গল্প হেলা করে প্রচুর, আর সময় চলে যায়, নইলে কাজই হয় না। তো সেই জন্য দেখো বন্ধুরা হচ্ছে আমি ভালোভাবেই বেডশিটটা ভালোভাবে টান টান করে নিচ্ছি, কাঁথা বালিশগুলো এই নিচে রেখে দিয়েছি। আর লাইটটা দেখো আমার মাম্মাম লাথি মেরে আবার নিয়ে নেবে। তো যাই হোক হচ্ছে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি কম্বল টম্বলগুলো। তো আমার মাম্মা আমার সঙ্গে সঙ্গেই ঘুরছে। কী জানো তো বন্ধুরা, যেদিনকে ভিডিওর মধ্যে আমার মাম্মামের একটু বেশি পরিমাণে দেখানো হয় না, সেদিন কমেন্ট বক্স অফ করে দেয়, আমি আবার অন করি ফের, নইলে না মানে সমস্যা দেয়। একদিন তো কোনো মতে ভিডিও আপলোড হচ্ছিলো না, মাম্মামকে দেখিয়েছিলাম বলে, কী সমস্যা হয়েছিল তো কী জানি সেদিনকে। তো তারপরে আবার ফের হয়েছিল শেষে। তো দেখো আমার মাম্মাম লাইটটা নিয়ে খেলা করছিল। তো দেখো তারপরে হচ্ছে আমার মাম্মামের বালিশগুলো ভালোভাবে গুছিয়ে রাখছি, আর ওই প্লাস্টিকটাও ভালোভাবে গুছিয়ে বালিশের তলায় গুছিয়ে রাখলে না বেশ ভালো লাগে। আর বিছানা তো যতই বালিশ খেতে থাকুক একটু গোছানো পরিপাটি হলে না বেশ ভালো লাগে। সকাল সকাল বিছানা গোছানো ভালো, খুব ভালো কাজ হচ্ছে বিছানা। তারপর বিছানার উপরে একটু ঝাড় দিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, বেশ গোছানো ঝাড় দিয়ে কী সুন্দর পরিষ্কার পরিপাটি করে ঝাড় দিলে কী হয়, কী সুন্দর টান টান হয়। আর এমনি কিছু পড়ে থাকলে না বেশ চলে যায়। তো প্রচুর পরিমাণে এখন না হাওয়া হচ্ছে, মানে এত গরম হচ্ছে, গরমের মধ্যে তো থাকা যায় না, তো সেই জন্য একটু পাখা চালিয়েছি। তো একটু হাওয়া হচ্ছে আর বেশ গোছানো হয়ে যাচ্ছে, বেশ কাজ হয়ে যাচ্ছে। তো সঙ্গে কিছু না জামা কাপড় ছিল, কিছু জামা কাপড় বলতে হচ্ছে আমার একটা নাইটের, আমার হাজব্যান্ডের একটা গামছা ছিল, তো ওইগুলো হচ্ছে ভালোভাবে পাট করে গুছিয়ে আলনার ভিতরে রেখে দেবো। আর এমনি সব কিছু সবসময় গোছানো থাকে, যেহেতু আমার মাম্মাম ছোটো আর ও বেশি অত নোংরা করে না, যেটা নেয় তো সেখানে আবার সেভাবেই রেখে দিয়ে আসে, খুব ভালো, অত দুষ্টু নয়। তো আজকে না ভয়েস ওভার দেওয়ার সময় আমার মাম্মাম হচ্ছে একটু কথা বলছে, যেহেতু ওর জেগে আছে আর আমি এখন বিকালবেলা একটু ভয়েস ওভার দিচ্ছি, তো সেই জন্য হচ্ছে আমার মাম্মাম একটু কথা বলছে। তো দেখো তারপরে খাটটা গুছিয়ে আলনায় জামা কাপড় গুছিয়ে হচ্ছে এই এখানে গুছাতে এসেছি। এবার বাক্সর সামনে এই চেয়ার টেয়ারগুলো ভালোভাবে গুছিয়ে নেব, তো বেশ ভালো দেখাবে। পর্দাটা নাড়িয়ে দিয়েছি। তো শোকেসের ভিতর থেকে একটা মনে হয় কি প্যান, তরকা প্যান ছিল, তো তরকা প্যানটা প্রথমে ও নেয়নি বলে রেখে দিয়েছিলো, আমি গুছিয়ে রেখেছিলাম, আবার নেবে বলে কাঁদছিলো। তো দেখো তারপর হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে নূতন নূতন কম্বল, কাঁথা, লেপ, বালিশ এগুলো সব কিছু হচ্ছে রৌদ্রে দিয়ে দিয়েছি। তো আমাদের উঠোনে তেমন রৌদ্র আসে না, তো এখন সবে এসেছে, তো ওই জন্য সকাল সকাল দিয়ে দিয়েছি, যাতে দ্রুত শুকিয়ে মানে একটু গরম হয়ে যায়, উল্টে দিতে আবার সুবিধা হয়। তো তারপর হচ্ছে আজ আর তেমন জামা কাপড় কাচার ঝামেলা রাখিনি, কেন বলো তো আজকে জানি ভিডিওটি বেশ বড় হয়ে যাবে।
তো সেই জন্য দেখো বন্ধুরা, আমার মাম্মামি শুধু জামা কাপড়গুলো ভালোভাবে একটু কেচে ধুয়ে নেব। তো দেখো আমার কলপাটটা তো এখনও পানি পানি ভাব আছে, যেহেতু পুরো এক মানে মাঝে মধ্যে পানি হয়, তবু উঠানটা অনেক শুকিয়ে গিয়েছে। তোমার হাজব্যান্ডের একটা লুঙ্গি ছিল, তো সেই লুঙ্গিটাও একটু সার্ফ পানিতে ভিজিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর সার্ফ দিয়ে ধুই তো প্রতিদিন আমার মাম্মামের জামা কাপড় আর বাচ্চাদের জামা কাপড় প্রতিদিন ধোয়াই বেশ ভালো। তো দেখো বন্ধুরা, ভালোভাবে কল টেনে টেনে ধুয়ে নেওয়া, যেহেতু তো কল টেনে টেনে ধুতে হয় এখানে, তো এখানে অনেক জামা কাপড় কাচতে না প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়। আর মোটরে ধুলে না অত সমস্যা হয় না, প্রচুর পরিমাণে যেহেতু পানি বেরোয়। আর আমাদের কলে না কোনো মতেই পানি পড়তে চায় না, এখন এই বৃষ্টি হচ্ছে বলে একটু পানি উঠছে, নইলে গরমের মধ্যে তো একটুও পানি ওঠে না। কলে টানলে তো মানে কতবার টানতে হবে তো তবে যে হচ্ছে এক মগ কি এক বালতি পানি হবে, প্রচুর কষ্ট হয় কল টানতে, হাতে না ফোসকা পড়ে যায়, এত অসুবিধা হয় কলের মধ্যে টানতে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়া শেয়ার করেছিলাম, কিন্তু ভালোভাবে ওঠেনি, তো যাই হোক মেলে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দেখো এই কাঠের মাচায় চলে এসেছি। কাঠের মাচাগুলো দেখো কীরকম অগোছালো, আর হচ্ছে এই উনান পাড়গুলো দেখেছো পুরো ভাঙাচুরো সব কিছু ভেঙে গিয়েছে। বর্ষায় পানি পড়ে তো, আর এই রান্নাঘরের চালটাও তো ভালো নয়, যেহেতু চারদিকে বাঁশের বেড়া ভাঙা, আর হচ্ছে উপরে প্লাস্টিক দেওয়া, তো প্লাস্টিক ছিদ্র হয়ে প্লাস্টিক বেশি দিন থাকে না, তো সেই জন্য প্রচুর পরিমাণে হচ্ছে পানি পড়েছে। আর এই কাঠগুলো না কদিন হচ্ছে প্রচুর প্রতিদিন রোদ্রে দিয়েছে, আর বিকাল হলেই প্রতিদিনই তুলি, যেহেতু তো প্রচুর না শুকিয়ে একদম খড়খড়ে হয়ে গিয়েছে, মানে উনানে দিলেই রান্না হয়ে যাবে, প্রচুর শুকিয়ে গিয়েছে। তো সেই জন্য হচ্ছে দেখো বন্ধুরা বেশ ওখানে জড়ো করে রাখি, তো মাচায় রাখা যায় না। আর একটু রান্নাঘরে গ্যাস শেষ হয়ে গেলে তো গ্যাস আমার শেষ হয়ে যাবে যাবে ভাব হয়ে গিয়েছে, তো গ্যাস শেষ হয়ে গেলে তো আর আমি উনান পাড়ে রান্না করতে পারবো না, তো সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হবে। তো সেই জন্য দেখো বন্ধুরা, আমি আজকে আমার উনান পাড়টা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এমনি রান্না করতেও বেশ ভালো লাগে, আর মাটির উনানে রান্না করতে না বেশ ভালো লাগে। আমার মাঝে মধ্যে মনে ইচ্ছা হয় যে মাটির উনানে রান্না করব, কিন্তু কি জানো তো আমার মাম্মাম ছোটো তো, ও প্রচুর মানে পরিমাণে না ওই ধুলো কাদা মাখে বলে আমি ওই জন্য রান্না করতে চাই না, মানে একটু মানে দ্বিধাবোধ করি। তো কী করবো বন্ধুরা, তো দেখো ভালোভাবে সেই কাঠগুলো হচ্ছে যে কাঠগুলো ছিল সেগুলো একটু রৌদ্রে বার করে দিয়েছি। এখন তাহলে তারে রোদ খাক, আমি তাহলে ওই মাচাটা ভালোভাবে ভেঙে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো এই বস্তাগুলোই হচ্ছে কোথাও পাতা ছিল কিছু, কোথাও কাঠ ছিল, তো বেশিরভাগই বস্তা কী হয়েছে জানো তো বন্ধুরা, মানে উই পোকায় তো শিরিষ পাতা ছিল কত, সেই পাতাগুলো না পুরো মাটি করে খেয়ে নিয়েছে। আমি জানি না, আমি বেশ নিচে রাখি, আবার রৌদ্রে তুলে দিই, উপরে পাতা আছে, নিচে যে পাতা নেই শুধু মাটি, আমি জানি না। কালকে হঠাৎ করে কি হয়েছে, এই আজকে আর দেখি না, দেখি বস্তাটা একটু ঝাঁকড়িয়ে দেখি না প্রচুর পরিমাণে মাটি। তো দেখে আমি অবাক হয়ে গেছি, সঙ্গে সঙ্গে সেগুলো ফেলে দিয়েছি, যেহেতু মাটি বেকার, ওই জন্য প্রচুর পরিমাণে পাতা ভারী, সে মাটি তো পাথরের মতনই ভারী হয়েছে। তো দেখো এই নারকোল পাতাগুলো না হচ্ছে একটু উনান ধরাতে না বেশ সুবিধা হয়, তো সেই জন্য গুছিয়ে রেখেছিলাম। তো উনুনের নিচে হচ্ছে অল্প পরিমাণে কাঠ ছিল, তো সেই কাঠের উপরে কাঠগুলো রাখবো বলে তো পাতাগুলো ভালোভাবে একটা বোঝা বেঁধে গুছিয়ে রাখতে হবে। তো পাতাগুলো না ভয় লাগছিলো, যেহেতু পুকুরের পাশে উনুন পাড়ার মাচা রয়েছে, তো একটু ভয় লাগবে তো পোকামাকড়ের, তো সেই জন্য একটু দূরের থেকে থেকে হচ্ছে দেখছিলাম। আর আমার মাম্মামকে একটু দূরে রাখিয়েছিলাম, ও বারবার সে আমার কাছে আসছিলো, ওকে বকছিলাম যে আমার কাছে এসো না, একটু দূরে থাকো, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। যেহেতু মানে অনেক দিন থেকে এগুলো ব্যবহার করা হয় না, তো সেহেতু সমস্যা হতেই পারে। তো দেখো বন্ধুরা হচ্ছে এবারে ওই কাঠগুলো ভালোভাবে ওগুলো পরিষ্কার করে এনে আর ওই কাঠগুলো হচ্ছে ভালোভাবে এবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তা ও অল্প অল্প একটা আধটা করে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে পেরেক আছে, তো একটু সমস্যা হলে পেরেকে মানে আমার কতবার যে নাইটি ছিঁড়ে গিয়েছে তার ঠিক নয়, পেরেকে বেঁধে আমি বুঝতে পারিনি। তো কাঠগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি কিছু, তারপর হচ্ছে এই পাতার একটা বোঝা করে নিয়েছি, দড়ি দিয়ে বোঝা করে নিয়ে আর ও ওইদিকে ঠেলে রেখে দিয়েছে। ওইদিকে ঠেলতে গিয়ে দেখি প্লাস্টিক ছিঁড়ে গিয়েছে ওইদিকে আবার। তো যাই হোক ওইদিকে আবার যাই হোক করে রেখে দিয়েছি। তো এবার ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এবার দেখো আমার ওই হচ্ছে রান্নাঘরটা এবার উনান পাটটা ভালোভাবে ঝাড় দিয়ে নেবে, যেহেতু পাতা মাতা প্রচুর হয়েছে তো। আর দেখো কী পরিমাণে ধুলো, আর এই ধুলোর থেকে তো আমার মাম্মামেরও অ্যালার্জি, আমারও অ্যালার্জি, প্রচুর পরিমাণে গা জ্বালা করছিলো। তো মানে কাঠগুলো ভাবছিলাম যে কখন এই মাচাটা গুছিয়ে এবারে গা ধুয়ে নেবো। তো তারপর হচ্ছে ভালোভাবে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। তো একবার ঝাড় দিলে হবে না, আমি এরকম করে ঝাড় দিয়ে এ পাশে বার করে নিয়ে আসছি, আমার মাম্মাম কী করছে ও আবার হাতে করে করে নিয়ে এসে উনান পাড়ে যাচ্ছে, আবার ডবল করে দেখো মাচাটা ভালোভাবে বস্তা টস্তাগুলো গুছিয়ে নিয়েছি। দেখো এই দেখো আমার মাম্মাম নিয়ে নিয়ে এসে উনান পাড়ে যাচ্ছে, আমি একবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখানে দেখো কি সুন্দর রৌদ্র এসেছে, এখানে না সকাল সকাল বেশ রৌদ্র আসে, সারাদিন এদিকে পুরো রৌদ্র থাকে, আমার বাড়ির সামনে কিন্তু অত রৌদ্র থাকে না। তো দেখো এই পাতাগুলো বেশ পাতার বোঝা করে বেঁধে নিয়েছি, আর যেগুলো একটু পড়ে পড়ে আছে ছড়িয়ে আছে তো সেগুলো হচ্ছে দেখো বন্ধুরা বেশ জড়ো করে করে হচ্ছে বস্তার ভিতরে গুছিয়ে রাখছি। আর গুছিয়ে রাখলে কি জানো তো বেশ সুবিধা হয় বস্তার ভেতরে। তো দেখো বস্তার ভেতরে ভালো করে গুছিয়ে রাখছি, যেদিনকে উনুন জ্বালাবো এই পাতাগুলো আগে জ্বালিয়ে দেবো, বেশ সুবিধা হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যাই হবে না। তো আমার মাম্মাম দেখো ও আমার সঙ্গে কাজ করছিলো, তাকে ওকে বলছিলাম যে তুমি সব হাত দিও না, তোমার হাতে ফুসকুড়ি বার হবে, র্যাশ বার হবে, ও তাও শুনছিল না, খুবই দুষ্টু। তো দেখো ভালোভাবে ঝাড় দিয়ে দিয়ে তুলে নিচ্ছি, আর ধুলাগুলো হচ্ছে পরে ফেলে দেবো, ওই দিক থেকেই ফেলে দেবো। তো ভালোভাবে দেখো ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। দেখো আমার মাম্মাম কী করেছে, আমি এক্ষুনি ঝাড় দিয়ে এসেছি উনান পাটটা, ফের আমার মাম্মাম দুষ্টু করে দিয়েছে। আর এই উনানটা দেখেছো, যেহেতু ওই উনানটা ওই দু পাইপ উনানটা না অনেকদিন আগে করেছিলাম, তারপর হচ্ছে এই উনানটা না পানি পেয়ে পেয়ে ভেঙে গিয়েছে এই এক চুলা উনানটা। আর দু পায়া উনানটা যেহেতু আগে করেছিলাম তো ওই জন্য ওখান থেকে ফেটে গিয়েছে। তো যাই হোক ওখানে ফেটে গেলে কোনো সমস্যা নেই, তো মাটি দিয়ে আবার ঠিক করে নেব। তো দেখো আমার ওদিকে সেই জামা কাপড়গুলো সব মেলে দেওয়া আছে রৌদ্রে, মানে ওদিকেও কাজ করা হচ্ছে এদিকে হচ্ছে কাজ করছি। তো আমার মাম্মাম দেখো ওই দাঁড়িয়ে আছে, আর আমি হচ্ছে ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কী পরিমাণ ধুলো দেখতে পাচ্ছ ওই কাঠে ছিল, তো ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে রৌদ্র না বেশ ভালো লাগে, একটু কিছু মেলে দিতে বেশ সুবিধা হয়।
তো আমার উনান পাড়টা না, এই রান্নাঘরটা প্রচুর পরিমাণে ছোটো, এখানে আবার কাঠ আছে, তিনটে উনুন আছে, মানে খুবই অল্প পরিমাণ জায়গা। একটু বৃষ্টি হলে না প্রচুর পরিমাণে বৃষ্টির ঝাপটা এসে ঢোকে, তো বিশাল সমস্যা হয়। তো দেখো বন্ধুরা, আর ওই ভাঁড়গুলো দেখতে পাচ্ছ, ওগুলো তো আমাদের আগে পাখি ছিল, সেই পাখির খাঁচা বলছিলাম না, পাখির খাঁচা ভেঙে এ করেছে। তো প্রচুর পরিমাণে পাখি ছিল, আমার হাজব্যান্ড প্রচুর পাখিটাকে পুষতো, এখন আর গ্রাহ্য করে না, মানে পাখি আনলে না মরে যায়, যেহেতু যত্ন হয় না, তো সেহেতু আর সমস্যায় থাকে না, সাপে খেয়ে নেয়, ওই জন্য এখন আর পাখি আনে না। তো দেখো বন্ধুরা, আমি তারপরে উনান পাড় নেতা দিতে চলে আসলাম। তো সেই জন্য দেখো বন্ধুরা, উনান পাড় নেতা দেওয়ার জন্য দেখে এখানে ছিদ্র আছে, তো কিছু পরিমাণ মাটি আনলাম আলাদা জায়গায় থেকে, এনে হচ্ছে সেই মাটিগুলো দেখে দেখো ওই ছিদ্রগুলো ভরাট করে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে উনানটা ভালোভাবে নেতা দিয়ে নেব। আর এই বর্ষা চলে যাবে তো, আর এখন এবার শীতকালে বেশ এমনি রান্না করতে শুকনোর সময় না উনানে রান্না করতে বেশ ভালো লাগে। তো ওই বলছিলাম না, আমার মাম্মাম ছোটো যেহেতু, তো সেই জন্য আমি উনান পাড়ে রান্না করতে চাই না। ওই রান্না করলে না ও প্রচুর পরিমাণে ধুলো কালি কাদা মাখতে চায়, তো সেই জন্য। আর গ্যাসে রান্না করলে কী হয় জানো তো, ও আমার সঙ্গে ঘরে বসে থাকে, আর কোনো সমস্যা হয় না। ও মানে ধুলোও মাখে না কি কাদাও মাখে না। আর আমার ধুলো কাদা মাখলে না আমার প্রচণ্ড মানে রাগ হয় প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চা মানে শরীর অসুস্থ হয়ে যায়, যাতে অসুস্থ সেখানে আমি নেই, তো সেই জন্য একটু রান্না করতে অসুবিধা হয়। আর তাছাড়া ওর সঙ্গে তো কেউ খেলার মতন নেই, তো সেই জন্য ও তো একা থাকতেই চাইবে না। ও আমার সঙ্গে সঙ্গে একটু আমি কোথাও গেলে না ও সঙ্গে সঙ্গে ডাকবে। আমি ও বারান্দায় বসে থাকলে আমি যদি কলপাড়ে যাই ওর সঙ্গে সঙ্গে মামা করে কান্না করবে। যেহেতু একা, তো দেখো উনান পাড়টা নেথা দিয়েছি তো কী সুন্দর দেখাচ্ছে। আর মাটির জিনিস দেখবে লেপলে মুছলে না প্রচুর ভালো লাগে, বেশ ভালোও দেখায়। তো দেখো বন্ধুরা, ভালোভাবে ঝাড় দিয়ে দেখো পরিষ্কার করে হচ্ছে সরি মুছে নেতা দিয়ে নিচ্ছি, পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে আর মাটি দিয়ে দিয়ে মুছে নিচ্ছি, তো বেশ সুন্দর দেখাচ্ছে। তো দেখো দুটো উনুন না হেভি দেখায়, আমার তো ভীষণ শখের উনুন, আমি নিজে হাতেই বানিয়েছিলাম। আর আমার উনুন করতে না বেশ ভালো লাগে, আমি অনেক ধরনের উনুন করতে পারি, চেষ্টাও করি, চেষ্টা করলে মানুষ সব পারে, চেষ্টা করে করে নিজে থেকেই করেছি। তো তারপর হচ্ছে দেখো এই এক উনুনটা, একটা উনুনটাই ভালোভাবে নেতা নিয়ে নিচ্ছি। তো এই উনুনটা না প্রচুর পরিমাণে ভেঙে গিয়েছে, যেহেতু এদিকে ফাঁকা আছে আর এদিকে না প্রচুর পরিমাণে হচ্ছে পানির ঝাপটা আসে, তো সেই জন্য হচ্ছে ভেঙে গিয়েছে। আর ওখানে না ওখানেও একটা মাটির টব, মানে মাটির টব বলছি, ওই প্লাস্টিকের যে বালতি টব আছে না, ওতে একটা হচ্ছে অ্যালোভেরা গাছ ছিল, তো মনে মনে বেশ বেঁচে আছে অন্যান্য গাছগুলো। এখানে কদিন রান্না করলাম, তো এই উনুনটা তো প্রচুর পরিমাণে জলে, হেব্বি সুন্দর রান্না হয়, যেই সেই রান্না হয়ে যায়, আর প্রচুর পরিমাণে জলে। এই উনুনগুলো না বেশ সুন্দর। আর মাটির উনুনে রান্না করতে না বেশ ভালো লাগে। দেখবে বন্ধুরা, যারা মাটির উনুনে, আমাদের গ্রামের মতন, তা গ্রামে মাটির উনুন বেশ মানানসই, রান্না করতে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে নেতা দিয়ে পরিষ্কার করে নেতা নিয়ে নিচ্ছে, আর নেতা দিলে না বেশ ভালো লাগে। আর আমি না শুধু উনুন পাড়ে পাড়ে এসে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, মনে হচ্ছিলো কী সুন্দর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবসময় আমি পরিষ্কার করে রাখতেই বেশি ভালোবাসি। তো দেখো ওখানেও কিছু গাছ ছিল, ওই টবে গাছ ছিল, তারপরে ও হচ্ছে তেলের ব্যারেলটা কেটে একটা গাছ লাগানো ছিল, পার্পল হার্ট ছিল। তো গাছ লাগাতে বেশ পছন্দ, আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। তো আমার সেই গ্যাসের ওখানে গাছগুলো না এখনও যত্ন করা হয় না, ও পানি দিতে হবে, অনেক দিন ধরে পানি পাল্টানো হয় না। তো যাই হোক বন্ধুরা, ভালো হবে দেখো নেতা দিয়ে নিচ্ছি, পুরো রান্নাঘরটাই ভালোভাবে নেতা দিয়েছিলাম। তো আমার মামাম না খুব কান্না করছিল, মানে ও আর থাকবে না, ওর ঘুমু ঘুমু পেয়েছে, তো খুব দুষ্টু করছিল। তো ভাবছিলাম যে আমার না গায়ে খুব মানে জ্বালা করছিল, ওই ধুলো লেগেছে অ্যালার্জিতে, তো সেই জন্য না ভাবছিলাম যে আমরা দুজনে গা ধুয়ে এসে তারপরে হচ্ছে আমার মামামকে ঘুম পাড়াবো। তো খুব কান্না করছিল, তারপরে ওকে গা ধুইয়ে এনে তারপর হচ্ছে আমি ঘুম পড়িয়েছিলাম। তো যাই হোক ভালোভাবে নেতা দিয়ে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপরে হচ্ছে দেখো এইগুলো হচ্ছে লেপ কম্বলগুলো রোদ্রে দেওয়া আছে, তো একটু উল্টে দেবো, যেহেতু অনেকক্ষণ এই সকাল সকাল রৌদ্রে দিয়েছি, তো হচ্ছে ওই লেপ কম্বলগুলো একটু উল্টে দেবো, আর বালিশগুলো হচ্ছে এই রৌদ্রের দিকে একটু নিয়ে আসবো। তো কি এই ছোটো বালিশটা, এই ছোটো চেয়ারটা কী হয়েছে জানো, আমি ওই বড় চেয়ারটায় বালিশগুলো দিয়েছি বলে না আমার মাম্মাম কী করেছে, ও কাঁদতে কাঁদতে ছোটো চেয়ারটা এনেছে, এনে আর কান্না করছে, মানে বালিশ রোদই দেবে, আমি বকি কি সেই জন্য। তো সেই জন্য হচ্ছে ওর চেয়ারটা নিয়ে বলি এনেছে বাচ্চা মানুষ, তো খুব খুশি, তো ওর চেয়ার একটা বালিশ দিয়েছে, খুব খুশি। তো দেখো ভালোভাবে উল্টে উল্টে রৌদ্রে দিয়েছি। তারপর হচ্ছে আমার মাম্মামকে ঘুম পড়িয়েছিলাম, কিন্তু ও ঘুমায়নি, একটু ঘুমিয়ে উঠে গিয়েছে। তো তারপর হচ্ছে দেখো চাল নিয়ে নিচ্ছে, আজকে রান্না করব। এখনও তো রান্না করা হয়নি, আজকে না একটু বেশ দেরি হয়ে গেছিলো রান্না করতে। তো বাড়িতে তেমন কিছু নেই, সে দুদিন আগে বাজার করেছিল। তো যাই হোক আজকে আছে কলা আর এই ছোটো ছোটো কয়েকটা আলু আছে, তো এই রান্না করবো। আর হচ্ছে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গিয়েছে। তো আমার জানো তো গ্যাসের উনুনে না দুটো উনুনের মধ্যে একটা উনুন ভালো জ্বলতে চায় না, তো সেই জন্য আগাম একটা উনুনে আমি রান্না করে নিই। তো এই কিচেন র্যাকটা তো দেখেছো তো, ওর এখনও জায়গা ঠিক করে রাখা হয় না, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করা হয় না, তো ওইভাবেই রেখে দিয়েছি এখন, তাহলে থাক, পরে যখন ভালোভাবে গোছাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কলা আলু মাছই রান্না করব। তো যাই হোক ভালো একটু মাখো মাখো করবো, আজকে ঘন্ট রান্না করব। তো আজকে কোনো মাছ নেই, তো কী করব, তো এইভাবে রান্না করে হচ্ছে আজকে দিন চলে যাবে। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, আমাকে অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো বন্ধুরা তোমরা অনেক অনেক ভালো থেকো, হচ্ছে নূতন নূতন ভিডিও নিয়ে আসবো, প্রচুর সাপোর্ট করবে। যারা আমার প্রথম থেকে সাপোর্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক ভালো থেকো। হচ্ছে তারা আমাকে আমার ভিডিওটা পুরো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নূতন ভিউয়ার্স হবে তাদেরকেও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার ছোটো ছোটো ভাই বোন যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, দেখো কষানো পানি দিয়ে দিয়েছি, তো আজকে যেই সেই রান্না হয়ে যাবে, খুব একটা দেরি হবে না। তো দেখো অনেক বেলা হয়ে গিয়েছে, কিন্তু এখন এই রান্না করতে করতে আর যেহেতু প্রচুর পরিমাণে কাজ করতে হয়েছে, তো সেহেতু প্রচুর পরিমাণে বেলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো হচ্ছে কলার তরকারিটা কষানো হয়ে গেছে, এবার একটু ঝোল দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নিয়েছিলাম। তো খেয়ে অনেকদিন ধরে তো মাছ খেয়েছি, তো যাই হোক খেতে বেশ দারুণ লেগেছে। তো আমার মাম্মাম না এখন আলগা গায়ে আছে, আমাদের বাড়িতে না প্রচুর পরিমাণে গরম, তো সেই জন্য না এখন আলগা রেখেছি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। টাটা, সকলে ধন্যবাদ, ভালো থেকো।